কুম্ভ রাশি নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? কারোর জীবনে যোগাযোগ আসে এবং সেই যোগাযোগটা অনেকটা উচ্চতায় নিয়ে যায়, আবার কারোর জীবনে যোগাযোগ আসে খুবই সীমিত, ছোট, নিজের কর্মদক্ষতায় নিজের ইচ্ছায় সেই যোগাযোগটাকে আরও পূর্ণ মাত্রায় নিয়ে যেতে পারে। তাই কুম্ভ রাশি আপনারা যারা রয়েছেন এই মাসে যোগাযোগ আপনাদের আসবে, সেটা ছোট যোগাযোগ হলেও আপনারা নিজের কর্মদক্ষতায়, নিজের এনার্জি, নিজের একাগ্রতায় সেটা কিন্তু অনেক উচ্চতায় আপনারা নিয়ে যাবেন। এবং আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো যে কোনো ক্ষেত্রে আপনাদের একটি উত্তেজনাপ্রবণ মনের মধ্যে থাকবে এবং এই মাসে আপনারা খুব ছোটোখাটো সফলতা পেলেও সেটা নিয়ে আপনি কিন্তু যথেষ্ট আনন্দ উপভোগ করবেন। অর্থাৎ ছোটোতেই কিন্তু আপনার মন ভরে যাবে। হ্যাঁ, ইচ্ছা অবশ্যই থাকবে, আরও কিছু করার ইচ্ছা সে মনে থাকবে, কিন্তু একটু কিছু পেলেই তারা আপনারা কিন্তু আনন্দ উপভোগ করবেন। এই মাসে কুম্ভ রাশি আপনারা যারা রয়েছেন, কুম্ভ রাশি আপনারা যারা বড় কিছু করবেন ভাবছেন, যদি আর্থিক সমস্যায় থাকেন বড় ঋণ আপনারা পেতে পারেন, সেই যোগটা দেখতে পাওয়া যাচ্ছে এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে এবং কর্মের দিক থেকেও অবশ্য ভালো। এবং সবথেকে বড় বিষয় হলো বহুমুখী চিন্তাভাবনা মনের মধ্যে থাকবে, যেখানে যা পাওয়া যায় সেটা অবশ্যই গ্রহণ করতে হবে, এইরকম মানসিকতা আপনাদের মধ্যে থাকবে। এই বিষয়ে আরও আমি আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা খারাপ দেখাচ্ছে না, যেহেতু রাশির অধিপতি গ্রহ আপনার দ্বিতীয় ঘরেই অবস্থান করে আছে, বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। আপনাদের পড়াশোনা কেমন? হ্যাঁ, উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন যথেষ্ট ভালো সময় আপনারা কিন্তু রয়েছেন, মনোযোগ যে সহকারে করছেন সেটি খুবই ভালো, মনোযোগ থাকবে। এবং মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা আপনারা কর্মমুখী কোনো রকম শিক্ষা নিচ্ছেন, অর্থাৎ জেনারেল এডুকেশান ছাড়া সাইডে কিছু শিখছেন, সেটা কিন্তু যথেষ্ট ভালো বলা যেতে পারে। আপনাদের ভালোবাসার সম্পর্ক সেটি মধ্যমা বলা যেতে পারে। তবে এই মাসে আপনারা হয়তো সময় দেবেন, কিন্তু সেই সময় হয়তো রাখতে পারবেন না, কাজের চাপ, যে কোনো ক্ষেত্রে একটি অন্য কাজ জীবনে এসে যেতে পারে, যার ফলে সময় দিয়েও হয়তো আপনারা সময় রাখতে পারবেন না। যারা ব্যবসা করছেন অবশ্যই বহুমুখী চিন্তাভাবনা করতে পারেন। আর এমনিতে আপনাদের মধ্যে এনার্জি থাকছে, যে কোনো ছোটোখাটো কিছু সফলতা পেলেই সেটা নিয়ে আপনারা ছোটো প্রাপ্তি হলেও আপনারা সেটাকে নিয়ে আনন্দ উপভোগ করবেন। এটি যথেষ্ট ভালো বলা যেতে পারে। কারণ কি, আমাদের মধ্যে একটা চাহিদা থাকে, আরও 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 এরকম চাহিদা থাকে। তবে আপনাদের মধ্যে কিছু করার ভাবনা চিন্তা থাকবে, তবে ছোটোখাটো পেলে সেটা নিয়েই কিন্তু যথেষ্ট আনন্দ উপভোগ করবেন। আপনাদের বিবাহিত জীবন এই মাসে আপনার পার্টনারের যদি শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে একটু যত্নবান হওয়া উচিত। তবে পার্টনারের মধ্যে কিন্তু দেবভক্তি আমরা দেখতে পাবো এই মাসে। এই মাসে ভাগ্য, এই মাসে সবথেকে যে ভালো বিষয়টা হলো ভাগ্যপতি ভাগ্যস্থানে অবস্থান করে থাকবে। এটি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে একটি ভালো বলা যেতে পারে, যার ফলে যোগাযোগ আসবে এবং ছোটোখাটো যোগাযোগ এলেও সেটা যেহেতু আপনার মধ্যে উচ্চাকাঙ্ক্ষী কিছু আশা থাকছে, অর্থাৎ ছোটোখাটো পেলেও আপনারা কিন্তু সেটাকে আনন্দ উপভোগ করবেন এবং অবশ্যই নিজের কর্মদক্ষতা ইচ্ছায় আরও সেই যে আপনাদের অপরচুনিটি আসবে সেটাকে কিন্তু আরও অন্য মাত্রায় আপনারা নিয়ে যেতে পারছেন। আর্থিক দিক থেকে বলতে হলে অবশ্যই আর্থিক শ্রীবৃদ্ধি হবে, সেটা হতে পারে যারা বড় লোন নেবেন ভাবছেন যোগাযোগ করতে পারেন। এই যে বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করে গিয়েছে কুড়ি অক্টোবর, পাঁচ ডিসেম্বর পর্যন্ত থাকবে। কোথায় থাকবে? ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘর খুব একটা সুখকর ঘর নয়, তথাপি মনে রাখবেন সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ, পজিটিভ গ্রহ যেখানেই থাকে এবং যেখানেই দৃষ্টি দেয় শুভত্ব নিয়ে আসে। মনে রাখবেন যে গ্রহগুলো দীর্ঘদিন ধরে এক একটি ঘরে অবস্থান করে থাকে, যেমন এই মুহূর্তে দ্বিতীয় ঘরে আপনাদের রাশি থেকে শনি গ্রহ অবস্থান, রাশিতে ছায়া গ্রহ রাহু, সপ্তম ঘরে ছায়া গ্রহ কেতু, এই যে অবস্থান। বৃহস্পতি গ্রহ ছিল পঞ্চমে, এখন ষষ্ঠ ঘরে প্রবেশ করেছে। তাই এই যে গ্রহগুলো দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকে, এই দীর্ঘমেয়াদী অবস্থান করার ফলে আমাদের অনেকটা কিন্তু দৈনন্দিন জীবনের পরিবর্তন, বড় পরিবর্তন নিয়ে আসে। তাই বৃহস্পতি গ্রহ যেহেতু ষষ্ঠ ঘরে প্রবেশ করে গিয়েছে এবং বৃহস্পতি গ্রহ অন্যান্য ঘরে যত না ফল দিয়ে থাকে, এখানে বৃহস্পতি গ্রহ উচ্চ, যার ফলে আর্থিক দিকটা স্টেবিলিটি আসবে বলা যেতে পারে। সেটা বড় কিছু করবেন ভাবছেন, বড় ঋণ আপনারা চাইছেন, সেটা হতে পারে। যারা লগ্ন ভেদে, যারা শরীর স্বাস্থ্যে দীর্ঘমেয়াদী কোনো রকম সমস্যায় রয়েছেন, অবশ্যই আপনি রাশি অনুসারে দেখছেন লগ্নভেদে কিছু ফলের তারতম্য হবে। যারা আপনারা দীর্ঘমেয়াদী শরীর স্বাস্থ্যে কোনো রকম সমস্যায় রয়েছেন, অবশ্যই আপনারা ডাক্তারি পরামর্শ নিতে পারেন, সেই যোগটাও থাকছে এবং শরীর স্বাস্থ্যের দিকে, সুস্থতার দিকে আপনি যাবেন এই মাসে গ্রহ যে অবস্থান থাকছে। এবং কথাবার্তার মধ্যে আমরা দেখতে পাবো অবশ্যই বিপরীত দিকে কোন ধরনের ব্যক্তি আছে সেই ধরনের কথাবার্তা বলতে দেখা যাবে। এবং আপনারা যারা পারিবারিক ক্ষেত্রে কোনো রকম হাউস লোন নিতে চাইছেন সেটাও কিন্তু আপনাদের হয়ে যাবে, বা কোনো রকম ভূমি বিষয়ে কিছু হয়তো পেমেন্ট করেছেন, কিছু পেমেন্ট করতে বাকি আছে, অর্থের সুরাহা কিন্তু হবে, যার ফলে আপনারা করতে পারবেন। বা শারীরিক কোনোরকম সমস্যায় রয়েছেন, অর্থ জোগাড় করতে পারছেন না, কোথাও না কোথাও থেকে অর্থ আপনাদের জোগাড় হয়ে যাবে, যার ফলে শারীরিক যারা দীর্ঘমেয়াদী কোনো ধরনের সমস্যায় রয়েছেন ক্রিটিক্যাল, সেক্ষেত্রে ডাক্তারি পরামর্শ আপনারা নিতে পারবেন। অবশ্যই যেটুকু আছে সেটুকু নিয়ে আপনার চিন্তাভাবনা থাকবে এবং আপনারা যারা অবশ্যই পূর্বে কিছু শুরু করেছিলেন সেই কাজের অগ্রগতি বাড়বে বলা যেতে পারে। কারণ আপনার মধ্যে আমরা দেখতে পাবো যে কোনো ক্ষেত্রে একটি উচ্চাকাঙ্ক্ষী চিন্তাভাবনা, অর্থাৎ সেই ক্ষেত্রে কিছু একটা করবেন এরকম মানসিকতা থাকছে, মনের মধ্যে কিন্তু ভয় কম থাকবে যে কোনো ক্ষেত্রে। সেটা হতে পারে প্রেমের প্রস্তাবও, বিপরীত দিকে আপনাকে অ্যাকসেপ্ট করবে কি না করবে সেই মানসিকতা আপনার মধ্যে থাকবে না, বলেই ফেলবেন, এরকম টেন্ডেন্সি থাকবে। তবে অবশ্যই বিপরীত দিকে যদি আপনাকে ভালোবাসে তারপরেই বলার চেষ্টা রাখবেন, কারণ ভালোবাসা দুই দিক থেকেই হতে হয়, দুটি হৃদয়ের মেলবন্ধন হলেই তবে ভালোবাসা। এই মাসে যে দশম ঘরে মঙ্গল গ্রহ অবস্থান করে থাকবে, মঙ্গল গ্রহ দশম ঘরে যথেষ্ট পাওয়ারফুল অবস্থান, কারণ এটি নিজস্ব ঘর, যার ফলে আমরা বলতে পারবো কর্মের দিক থেকে যথেষ্ট এনার্জি নিয়ে আপনারা চলবেন যে কোনো কর্মক্ষেত্রের মধ্যে।
এনার্জি যথেষ্ট থাকবে এবং যে বিষয়ে আপনি পারদর্শী সেই বিষয়ে কোনো রকম যদি আপনাদের জীবনে কাজ আসে, অর্থাৎ একটি কাজ পাগলও থাকবেন, সেই কাজটা আপনাকে পূর্ণ মাত্রায় করতে হবে। কোনো একটি বিষয় যেটা হয়তো সবাই সেই কাজ পারে না, সেই কাজের পারদর্শী আপনি, এরকম যোগাযোগ আসবে। এবং কিছু ক্ষেত্রে হয়তো আপনারা অর্থ হয়তো নেবেন না, এমন ক্ষেত্রে দেখাবেন, কারণ কি আপনারা একটুতেই নিজে ক্রেডিট নিতে চাইবেন, একটু প্রাপ্তি হলেই আপনারা বড় কিছু ভাববেন, এটাই আপনার কাছে আনন্দের বিষয় হবে এই মাসে গ্রহগত যে অবস্থান থাকছে, কারণ ছায়াগ্রহ রাহু রাশিতে অবস্থান করে থাকবে। তবে অবশ্যই লগ্নভেদে ফলের কিন্তু তারতম্য হবে। আপনারা যারা ব্যবসা ক্ষেত্রের মধ্যে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রের মধ্যে ভাবছেন যদি অর্থের কোনো রকম সমস্যা হয়, সেরকম সমস্যা কিছুটা হলেও আপনারা কিন্তু পূরণ করতে পারছেন লোন ইত্যাদি ক্ষেত্রে বা ধার ইত্যাদি কারো কাছ থেকে আপনারা পাচ্ছেন। যাদের মনের মধ্যে ইচ্ছা আছে, বড় ব্যবসা আছে, আরও বৃদ্ধি করতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই করতে পারেন। তবে স্টক যাদের বেশি হয়ে গেছে একটু মনের মধ্যে চিন্তা অবশ্যই থাকবে। এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে, যারাই আপনারা কুম্ভ রাশি রয়েছেন, কুম্ভ রাশি আপনারা এই যে বৃহস্পতি গ্রহকে পাবেন পাঁচ ডিসেম্বর পর্যন্ত, অবশ্যই আপনাদের বৃহস্পতি গ্রহের মন্ত্র জপ করা উচিত। সেক্ষেত্রে ভালো আরও ফলাফল পাবেন, কারণ লগ্নভেদে বললাম ফলের তারতম্য কিছুটাই কিছুটা আপনারা কিন্তু পাবেন। আপনাদের কিন্তু সাফল্য স্থানের অধিপতি এবং দ্বিতীয় ঘরের অধিপতি। যেমন বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ, তেমনি শনি গ্রহ হচ্ছে নেগেটিভ গ্রহ হিসেবে ধরা হয়ে থাকে। তাই শনি গ্রহ যেখানে থাকে ধীর গতি গ্রহ একটু দেরি করে ফল দিয়ে থাকে। বৃহস্পতি গ্রহের কিন্তু দৃষ্টি থাকছে দ্বিতীয় ঘরে এবং এটি বৃহস্পতির নিজস্ব ঘর, যার ফলে শনি গ্রহের একটু কিন্তু গতি বাড়ছে বলা যেতে পারে। পারিবারিক ক্ষেত্রে কোনো রকম আপনাদের সমস্যা চলছে, আপনাদের বড় ফ্যামিলি, সেক্ষেত্রে এরকম সমস্যা দূর হবে। কথার মাধ্যমে অনেক সমস্যার সমাধান করতে পারবেন যারাই আপনারা কুম্ভ রাশি রয়েছেন। কুম্ভ রাশি, এই হলো আপনাদের নভেম্বর মাস দু হাজার পঁচিশ সালের মাসিক রাশিফল। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।